সম্মানিত শিক্ষকবৃন্দ, যারা বিএড পরীক্ষা দিবেন এবং পরবর্তীতে হচ্ছে বিএডের জন্য হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, তারা কেমনভাবে প্রস্তুতি নেবেন এবং এর সাথে হচ্ছে যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের তো কাজে লাগবেই। ভিডিওটি শেষে আপনারা কমেন্ট করবেন যে আসলে প্রশ্নটি সহজ ছিল নাকি কঠিন ছিল। তো চলুন আমরা হচ্ছে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ইংরেজি অংশের যে প্রথম প্রশ্নটি ছিল ছাব্বিশ নম্বর প্রশ্ন, সেটি May Allah help you, what kind of sentence of this. লেখাগুলো বোঝা যাচ্ছে না, তাই আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা হচ্ছে এ নাম্বারের অপশন ছিল অপটেটিভ, বি নাম্বারে অ্যাসার্টিভ, সি নাম্বারে ছিল ইম্পারেটিভ এবং ডি নাম্বারে এক্সক্লেমেটরি। তো এখানে হচ্ছে ডি সি নাম্বার যে অপশনটা ইম্পারেটিভ সেন্টেন্স, মে দিয়ে শুরু হয়, আপনারা জানেন। তো এটা সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার। তারপরে যে প্রশ্নটি ছিল he has been ill dash Friday last. তো এখানে কি বসবে? এখানে ছিল ইন, সিন্স, ফ্রম আর অন। তো এখানে দেখেন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন অনুযায়ী আসছে, তাই আর এখানে হচ্ছে নির্দিষ্ট ফ্রাইডে রয়েছে, তাই এখানে সিন্স হবে, সিন্স সঠিক উত্তর। আঠাশ নম্বর যে সেন্টেন্সটি, চুজ the correct sentence, এখানে বলা হয়েছে he was hanged for murder, তারপরে he has been hanged for murder. প্যাসিভের ক্ষেত্রে গেলে আমরা দেখতে পাই যে he was hanged for murder, এটাই হচ্ছে সঠিক উত্তর। উনত্রিশ নম্বর যে প্রশ্নটা ছিল we what kind of verb of the word ability. A নাম্বারে ছিল এবল, বি নাম্বারে ছিল ইনেবল। তো এখানে হচ্ছে বি নাম্বার ইনেবল শব্দের যে অ্যাবিলিটি শব্দের ভার্ব সেটি। তারপরে যে প্রশ্নটি ছিল তিরিশ number, a rolling stone gather no moss, here rolling is a, আপনারা জানেন যেটা গতিশীল কোনো কিছু বোঝায় সেটাকে প্রেজেন্ট পার্টিসিপল বলে। তো এখানে বি নাম্বার পার্টিসিপল উত্তর আছে, সেটাই সঠিক উত্তর। একত্রিশ নম্বর ছিল চুজ the correct sentence. তার এখানে দেখেন রিচ হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তো এটার সামনে যখন দি বসে তখন এটা প্লুরাল হয়ে যায়। তো the rich is আছে প্রথমটাতে, এটা ভুল, রিচ is হয় না, the rich is দুইটাতেই হচ্ছে, তিনটাতেই দেখেন যে ভুল আছে, is is শেষেরটাতে দেখেন D number the rich are not always happy, এটাই হচ্ছে সঠিক উত্তর। বত্রিশ নাম্বারটা ছিল he has, এখানে বোঝা যাচ্ছে না কিন্তু অ্যাসিউড ছিল, Assured me dash safety. আপনারা জানেন অ্যাসিওরের পরে বা অ্যাসিওরের পরে অফ প্রেপোজিশন বসে, তাই ডি নাম্বার সঠিক উত্তর। তেত্রিশ নম্বরে which is the noun of the word beautiful. Beautiful এখানে আছে প্রথমটা বিউটিফাই, যেটা ভার্ব। বি নাম্বারে হচ্ছে বিউটি রয়েছে, এটা নাউন। বিউটিফুলি হচ্ছে একটা অ্যাডভার্ব, বিউটি নিয়ে কোনো হয় না, তো বি নাম্বার সঠিক উত্তর। চৌত্রিশ নম্বর ছিল একটা phrase, out and out means thoroughly, এখানে ডি নম্বরে আছে, এটা অনেকবার পরীক্ষায় আসছে অবশ্য। পঁয়ত্রিশ নম্বরের প্রশ্নটা ছিল give my dash to him. এখানে হবে দেখেন অপশনগুলোতে ওয়ার্ম কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্টস, বি নম্বরে রয়েছে বেস্ট কমপ্লিমেন্ট, এখানে আছে ডি নম্বরে হার্টিয়েস্ট কমপ্লিমেন্ট, তো হার্টিয়েস্ট কমপ্লিমেন্ট হবে এটা। ছত্রিশ নম্বরে চুজ the correct one, মানে বানান শুদ্ধিকরণ এসেছিলো। প্রথমটাতে ছিল M I S P E L L, B নম্বরে ছিল M I S P E L, C নম্বরে ছিল M I S S P E L L, এটাই সঠিক উত্তর কিন্তু। ডি নম্বরে ছিল M I S S P E L, তো misspell M I double S P E double L হবে। সাঁত্রিশ নম্বরে যে প্রশ্নটা ছিল what is the verb of the word shortly. শর্টের হচ্ছে অ্যাডভার্ব করা আছে শর্টলি, তো আপনারা জানেন শর্টলিকে হচ্ছে শর্টকে ভার্ব করতে গেলে শর্ট এন করতে হয়, ই এন যুক্ত করতে হয়, তাই এ নাম্বারে সঠিক উত্তর আছে। আর তিরিশ নম্বরে what is the noun of the word waste. Waste মানে হচ্ছে নষ্ট করা, ওয়েস্টেজ ডি নাম্বারে আছে, এটাই হচ্ছে ভার্ব। আমি পড়ার আমার অসুবিধা হচ্ছে তাই সবগুলো পড়তেছি না। উনচল্লিশ নম্বরে ছিল what is the synonym of the incredible. আপনি জানেন ইনক্রেডিবল হচ্ছে অবিশ্বাস্য, এখানে আছে থিঙ্কেবল আছে, বি নম্বরে আছে আনথিঙ্কেবল, সি নম্বরে ছিল আনবিলিভেবল, আপনারা বুঝতে পারতেছেন এটাই সঠিক উত্তর। ডি নম্বরে ছিল আনথিঙ্কিং, তো সি নাম্বার সঠিক উত্তর। চল্লিশ নম্বরে যেটা আছে পেডিয়াট্রিক, পেডিয়াট্রিক কিন্তু শিশুদের চিকিৎসা, যারা শিশুদের চিকিৎসা করে তাদের পেডিয়াট্রিক বলে, তো চিলড্রেন হবে, ডি নম্বর অপশন সঠিক। একচল্লিশ নম্বর প্রশ্ন which of the following sentence is correct. এখানে বোঝা যাচ্ছে না, এটা ফরবেড আছে, ফরবেড মানে নিষেধ করা, I forbade him from going, এটা সঠিক। বি নম্বরে আছে I forbade him to go, সি নাম্বারে আছে I forbade him not to go. Forbade কিন্তু নিজেই একটা নেগেটিভ ওয়ার্ড, তাই I forbade him to go হবে। আমি তাকে যেতে নিষেধ করলাম, এখানে নান দাগিয়েছে। বি নাম্বার সঠিক, I forbade him to go. বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, a person who writes about to own life stories, এখানে লেখা ছিল, তো এটা হবে এন, বি নাম্বারে আছে অ্যান অটো বায়োগ্রাফি হবে, নিজের জীবন সম্পর্কে যিনি লেখেন অটোবায়োগ্রাফি হয়। তেতাল্লিশ নাম্বার হচ্ছে শেক্সপিয়ারের লিটারেচার থেকে একটা প্রশ্ন এসেছে, Shakespeare is known mostly for his, শেষে ডি নাম্বার অপশন ছিল ড্রামা, বাকিগুলো কিন্তু পোয়েট্রি, নভেল এগুলো ছিল। ডি নাম্বারে ড্রামা হবে অথবা প্লে হবে, যে কোনো একটা থাকলে অ্যান্সার হবে এটা। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন প্রশ্ন অ্যান অর্ডিন্যান্স is, ordinance হচ্ছে রাষ্ট্রপতি কর্তৃক একটা আইন, তো এটাকে ল বলা হয়। এখানে আসলে বুক আরও এটসেট্রা ছিল, কিন্তু সি নাম্বারে ল আছে, দেখেন সি নাম্বারটাই সঠিক উত্তর। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, the idiom put up with, put up with মানে হচ্ছে সহ্য করা, তাই এখানে দেখেন বি নাম্বার টলারেট আছে, টলারেট মানে সহ্য করা, সঠিক উত্তর এটাই। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, Norin will discuss the issue with Nasir dash phone, এখানে প্রেপোজিশন বসাতে হবে, ইন, ওভার, বাই, এখানে অন আছে, এখানে ওভার হবে, বি নাম্বার সঠিক উত্তর। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, পাস অ্যাওয়ে মিন্স, এখানে ডিসঅ্যাপিয়ার অদৃশ্য, ডাই মানে মারা যাওয়া, তো ডাই হচ্ছে পাস অ্যাওয়ে মানে মারা যাওয়া, তা ডাই হবে এখানে। তারপরে দেখেন the French refer to the French people বোঝায়, এটা হবে the French society বোঝাবে, ডি নাম্বার সঠিক উত্তর। এখানে ভুল দাগানো হয়েছে, যে পরীক্ষা দিয়েছে হয়তো সম্ভবত সে দাগিয়েছে। উনপঞ্চাশ number, each of the sons followed, দেখেন ইচ অফ the sons এগুলো কিন্তু সিঙ্গুলার বোঝায়, আর শেষের দিকে যে অফ, অফের পরে যে নাউনটা থাকে এগুলো প্লুরাল হয় সন্স, কিন্তু ইচ হচ্ছে সিঙ্গুলার, তাই এখানে সিঙ্গুলার একটা বসবে। ফাদার ট্রেড আছে যেহেতু ফাদারের এখানে, তাই হার হবে না, হিস হবে, যেটা সি নাম্বারে রয়েছে। পঞ্চাশ নম্বরে choose the correct translation of the sentence, কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো, অনেক পরীক্ষা এসেছে এগুলা। এখানে টেক টু টাস্ক একটা গ্রুপ ভার্ব রয়েছে, টেক টু টাস্ক। তো এটার অর্থ হচ্ছে তিরস্কার করা। এখানে যেহেতু পাস্ট করা হয়েছে তাই the authorities took him to task, এটা হবে সি নাম্বারে রয়েছে। তো আপনারা জানাবেন। এরপরে হচ্ছে বাংলা প্রশ্নটা নিয়ে আসবো। জানাবেন আপনারা হচ্ছে আপনার কমেন্টে যে প্রশ্নটি সহজ ছিল নাকি কঠিন ছিল। যদিও আমার লেখাগুলো এটা কালেক্ট করা, এই প্রশ্নটা হচ্ছে এভাবেই পাওয়া গেছে। তো ধন্যবাদ সবাইকে, আর সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু অবশ্যই।